পুজোর অষ্টমীতে সবার ঘরেই হয় NiramishRanna, আর এই নিরামিষের মধ্যেও সবাই চায় কিছু স্পেশাল রান্না। তাই আজকে আমি এনেছি অষ্টমী স্পেশাল নিরামিষ একটি ডিশ। নমস্কার বন্ধুরা, আমি সীমা আর Simar Khabar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অষ্টমী স্পেশাল নিরামিষ আলু ফুলকপির একটি রেসিপি, যা রুটি, পরোটা, লুচির জন্য একদম পারফেক্ট। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। এই রেসিপিটির জন্য যা যা উপকরণ লাগছে সেগুলি হলো ফুলকপি, আলু, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, মগজদানা, পোস্ত, গোটা জিরে ও গোটা ধনে, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে পাতা, তেজপাতা আর নুন। সবার প্রথমে আমি এখানে আলু আর ফুলকপি ডুমো ডুমো করে কেটে ধুয়ে জলে দিয়ে রেখেছি। দেখুন, এবার আমাদের আলু আর ফুলকপি জলে ভাপিয়ে নিতে হবে। প্রথমে ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব অল্প জল, আর ওই জলে দেব কেটে রাখা ফুলকপিগুলো, আর দেব অল্প নুন আর হলুদ গুঁড়ো। ফুলকপিটা ভাপানো হোক, ততক্ষণ আমরা অন্যান্য কাজ করে নেব। আমি এখানে তিন রকম পেস্ট বানাবো। এই তিন রকম পেস্ট বানানোর জন্য প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নেব দু চামচ মগজদানা, তিন চামচ পোস্ত, আর এটা জলে ভিজিয়ে দেব। আরেকটা পেস্ট তৈরি করার জন্য নিয়ে নেব একটা শুকনো লঙ্কা, এক চামচ ধনে, চারটে লবঙ্গ, চারটে এলাচ, একটা ছোট দারুচিনি, এক চামচ গোটা জিরে। এগুলোকে আমি জলে ভিজিয়ে রাখবো। আর একটা পেস্ট করার জন্য আমি এখানে তিনটে টমেটো, একটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নিরামিষ গন্ধরাজ পটলের রেসিপি দেখতে চাও তাহলে উপরে থাকা আই বাটনে ক্লিক করে দেখে নাও। চলুন বন্ধুরা, দেখে নিই ফুলকপিটা ভাপানো হয়ে গেছে কিনা। বন্ধুরা, আমার ফুলকপিটা এখানে ভাপানো হয়ে গেছে। এবার ফুলকপিগুলো আমি একটা পাত্রে ছেঁকে তুলে রাখছি। এবার আলুটাকে অল্প সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল দিয়ে আলুগুলো দিয়ে দেব আর তাতে দেব নুন। এবার চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ হতে দেব। ততক্ষণ আমি মশলার পেস্টগুলো বেটে নিচ্ছি। আমার তিন রকম মশলার পেস্ট রেডি হয়ে গেছে। পাঁচ মিনিট পর আলুটাকেও আমি ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। এবার ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দেব তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নেব। আলু লাল লাল করে ভেজে তুলে রাখবো।
আর একটু সর্ষের তেল দিয়ে তাতে ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেলে ওই প্যানেই তেল দিয়ে তাতে এক চামচ গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব বেটে রাখা গোটা মশলাটা। এবার এই মশলাটা ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা। এবার মশলাটা আমাদের ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এতে অ্যাড করব দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। কাঁচা গন্ধটা কেটে যাওয়ার পর দিয়ে দেব মগজদানা আর পোস্তর পেস্টটা, আর দেব দু চামচ টক দই। এবার মশলাটা ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল বের হচ্ছে। আমি এবার চাপা দিয়ে মশলাটা ভেজে নেব। তারপর এতে অ্যাড করব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ফুটতে শুরু করলে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দেব। এবার জলটা পুরো শুকনো করে নিতে হবে। জলটা শুকনো হয়ে গেলে দিয়ে দেব ওপর থেকে কুচনো ধনে পাতা। তাহলেই আমাদের রেডি হয়ে যাবে আলু ফুলকপি রেসিপিটি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কত সহজে একদম ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নিলাম অসাধারণ স্বাদের নিরামিষ আলু ফুলকপির রেসিপিটি, যা অষ্টমীতে লুচির সাথে একেবারে উপযুক্ত। আসন্ন দুর্গাপুজোয় অষ্টমীতে বাড়িতে একবার এইভাবে ট্রাই করুন, সবাই হাত চেটে খাবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আসন্ন দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা রইল। আজ আসি, আবার দেখা হবে পুজো স্পেশাল রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।